হ্যালো এভরিওয়ান, আজ আমার ভিডিও টপিকটা হচ্ছে বাড়ি বসে কিভাবে ন্যাচারালভাবে নিজের স্কিনটাকে GlowingSkin পাওয়া যায়। মানে স্কিনটাকে আরও ব্রাইটেনিং করতে হবে, ফ্ললেস করতে হবে, আর মানে ওভারঅল একটা GlowingSkin বাড়িতে কিভাবে আপনারা পাবেন। তো এটা হচ্ছে আজ আমার ভিডিওর টপিক। তো আমি যে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব আর বলবো যে কেন এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্যবহার করেছি আর কেন করা উচিত। সো ভিডিওটি আপনারা মোটে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে ইনফরমেশনগুলো মিস হয়ে যাবে। So welcome to my channel, আমি হচ্ছি আপনার স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারের বান্ধবী। আমি আপনাকে গাইড করে থাকি প্রোডাক্ট রিভিউ দ্বারা, আর সেই রিভিউটা হয় আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স আর রিসার্চ দ্বারা। তো আজ এটা যে ভিডিও টপিকটা হচ্ছে, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স আর রিসার্চ দুটো কিন্তু মিশিয়ে রয়েছে এটা। তো আমি কি করেছি, আমি নিয়েছি প্রথমে, আচ্ছা নেওয়ার আগে আমি আগে বলবো যে আমি প্রথমে কি করেছি, যে চালের গুঁড়ো করেছিলাম, চালের গুঁড়ো আর মুসুর ডালের গুঁড়ো দুটো, মানে চালের বলতে গেলে চালের পাউডার আর মুসুর ডালের পাউডার, এই দুটো পাউডারকে আমি মিশ্রণ করেছি। এই দুটো যে মিশ্রণটা রয়েছে এতটা, মানে বলতে গেলে একটা সুপার মিশ্রণ। কেন এই দুটো মিশ্রণ আপনার স্কিনটাকে, মানে যখন আমরা ফেস প্যাকের জন্য ব্যবহার করবেন, তার তার সাথে সাথে মানে কী হবে, এক্সফোলিয়েটের কাজ করবে, এক্সফোলিয়েটও হবে আর আপনার স্কিনটা ব্রাইট, মানে ব্রাইট কমপ্লেকশন দেবে, উজ্জ্বল কমপ্লেকশনটা আসবে, স্কিনটাকে ব্রাইটেনিং করবে। তো এই মিশ্রণটা আমি তৈরি করেছি। আচ্ছা, এরপরে এর মধ্যে যে আমি দিয়েছি, মানে আমার স্কিনটা হচ্ছে কম্বিনেশন স্কিন, তো সেই জন্য আমি কি করেছি, টমেটো নিয়েছি। কারণ টমেটো কি করে, মানে কম্বিনেশন স্কিন কি হয়, টি জোনে অয়েলি হয়, ঠিক আছে, আর এইগুলো ড্রাই হয়। তো টমেটো কি করবে, এই যে টি জোনটা রয়েছে এখানে এক্সেস অয়েলগুলোকে শুষে নেবে, আর এই যে ড্রাই এরিয়াটা রয়েছে এই এরিয়াটাকে ময়শ্চারাইজ করবে। তাহলে আপনার যদি থাকে কম্বিনেশন স্কিন, তাহলে এর মধ্যে আপনারা অ্যাড করবেন টমেটো, আর আপনার যদি থাকে ড্রাই স্কিন তাহলে আপনারা অ্যাড করবেন দুধের যে সরটা হয় সেই সরটা ব্যবহার করবেন। আর আপনার যদি অয়েলি স্কিন হয় তাহলে আপনারা ব্যবহার করবেন লেবুর রস দেবেন এর মধ্যে। আচ্ছা, এরপরে বলছি যে এই পেস্ট তাহলে এর মধ্যে দিলেন, দেওয়ার পর একটা ভালোভাবে পেস্টটা তৈরি করবেন। আচ্ছা, এবারে বলছি যদি এই ফেস প্যাকটা যদি শীতকালে ব্যবহার করেন তাহলে আপনারা এর মধ্যে একটু গ্লিসারিন দিয়ে দেবেন, যদি শীতকাল হয়। গরমকালে হলে গ্লিসারিন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু শীতকাল হলে একটু গ্লিসারিন দেবে, কারণ গ্লিসারিন যদি না দেন তাহলে স্কিন ইরিটেশন হবে। কারণ যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আর মুসুর ডালের গুঁড়ো দুটো গুঁড়ো রয়েছে, তো এটা একটা পাওয়ারফুল একটা ইনগ্রিডিয়েন্টস। তো স্কিনের মধ্যে যে ন্যাচারাল অয়েলসগুলো থাকবে সেগুলো কিন্তু একদম শুষে টেনে বের করে নেবে, স্কিনটা মনে হবে আরও টান টান রুক্ষ সূক্ষ্ম, আরও আপনার স্কিনটা ইরিটেশন হবে, আর আপনার স্কিনে কি হবে, লাল ভাব এসে যেতে পারে, একটা জ্বালা জ্বালা পড়া ভাব এসে যেতে পারে। তো সেই লাল ভাব আর জ্বালা পড়া থেকে বাঁচার জন্য তাহলে আপনার কি করবেন, এর মধ্যে নেবেন গ্লিসারিন। আমি এর মধ্যে যে গ্লিসারিনটা ব্যবহার করেছি সেই গ্লিসারিনটা হচ্ছে মি গ্লো গ্লিসারিন। মি গ্লো গ্লিসারিনটা আমার পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। কেন? কারণ এর মধ্যে অলরেডি রোজ ওয়াটার রয়েছে। এমনিতে আমার স্কিনে যে ডাবরের যে রোজ ওয়াটারটা হয় এটা স্যুট করে না, এটা ইউজ করলে আমার স্কিনটা আরও লাল লাল ভাব এসে যায়, আমার স্কিন ইরিটেশন হয়। কিন্তু এই যে মিগ্লোর মধ্যে যে রোজ ওয়াটার রয়েছে এর মানে আমি ইউজ করে দেখি যে ওভারঅল আমার কোনোদিন স্কিনের মধ্যে কোনো সাইড এফেক্ট আসেনি, ওভারঅল ভালো। তো কোনো প্রোডাক্টে যদি আপনার মানে একটা প্রোডাক্টের মধ্যে যদি গ্লিসারিন আর রোজ ওয়াটার দুটো যদি একসাথে পেয়ে যাও, তাহলে আমার মনে হয় না যে এর থেকে সেরা প্রোডাক্ট আর অন্য কিছু হতে পারে। প্লাস আমি এটা দেখেছি যে এর মধ্যে আমি এই প্রোডাক্ট ইনগ্রিডিয়েন্টসও চেক করেছি, তো ওভারঅল এই প্রোডাক্টটা একটা ডিসেন্ট চয়েস হবে যদি আপনারা নিজের স্কিন কেয়ারের জন্য যদি অ্যাড করতে চান। তো এটা অ্যাড করতে হবে। এরপরে আমি কি করেছি, এটাকে একটা ইউনিফর্ম একটা ভালোভাবে পেস্ট তৈরি করেছি যাতে কোনো রকম যেন লাম্প না থাকে। ভালোভাবে আমি এটা একটা পেস্ট তৈরি করার পরে মুখে আমি রেখেছি। এবারে রাখার পরে কি করবো, এটা আধ ঘ মানে কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে। রাখার পরে ভালো করে মুখটা পরিষ্কার করে মুখে আবার কি করতে হবে, টোনার দিয়ে টোন করতে হবে। মানে টোনার দিলে কি হয়, টোনারের কাজ হচ্ছে মুখে যে আমাদের যেহেতু মুখটা এখন পোর্সগুলো খুবই ক্লিয়ার ভাব হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তো সেটাকে কী করবে, টোনার দিলে কি হয় মানে স্কিনটাকে রেডি করা হচ্ছে যে মানে ওটাকে শুকনো হতে দেবে না, একটা তরতাজা ভাব রাখার জন্য টোনারটাকে ব্যবহার করতে হয়। তো তখন টোনারটা ব্যবহার করবে। তো এইভাবে এই ফেস প্যাকটি আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কতটা কাজ দিয়েছে। কারণ এই ফেস প্যাকটি ইউজ করলে আপনার এক্সফোলিয়েটিং হচ্ছে, স্কিন টোনটা মানে ইভেন টোন যদি থাকে সেটাকে ঠিক করবে, স্কিন কমপ্লেকশনটাকে ব্রাইটেনিং করবে। ওভারঅল একটা ডিসেন্ট চয়েস হচ্ছে হোম মেড FacePack, বাড়িতে একটা ন্যাচারালভাবে ফেস প্যাকের জন্য। সো আপনাদের যদি মনে হয় যে আমার এই ভিডিওটি ইনফরমেটিভ ছিল, তাহলে প্লিজ সবার মধ্যে শেয়ার করবেন, আপনারা লাইক করবেন, আর যদি কিছু জানার হয় তো অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। So thank you for watching my video, bye bye friends.